আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, শুরু করছি আজকের teaching activities unit 4 lesson 1। আজকের লেসনের নাম হচ্ছে say the middle sound A and A, অর্থাৎ মধ্যবর্তী যে উচ্চারণ এ এবং এ সেটি বলো। এখানে আমরা দুটি প্রতীক দেখতে পাচ্ছি, এই প্রতীকের নাম হচ্ছে এ এবং এটি হচ্ছে এ। প্রথম যে পার্ট আমরা করেছি unit 4 lesson 1-এর পার্ট 1, সেটি দেখে দেখে আসতে হবে। সেটি দেখে আসলে আজকের Part-2 বুঝতে অনেক সুবিধা হবে। পার্ট 1-এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এফ নম্বরে দেখতে পাচ্ছি লুক তাকাও, লিসেন মনোযোগ দিয়ে শোনো, অ্যান্ড এবং সেই বলো। তাকাও, মনোযোগ দিয়ে শোনো এবং বলো। প্রথমে আমি এই অংশটা অনুবাদ করে দিচ্ছি, তারপর উচ্চারণ নিয়ে আলোচনা করব। ডেন অ্যান্ড এ হ্যান, একটা গুহা এবং একটা মুরগি। 10 ম্যান লুক ইন্টু, 10 জন লোক এটার মধ্যে তাকায়। ইন্টু এ টাইগার্স ডেন, 10 জন লোক একটা বাঘের গুহার ভেতরে তাকায়। They see no tiger, তারা কোনো বাঘ দেখতে পায় না। But a fat red hen, কিন্তু একটা মোটা লাল মুরগি দেখতে পায়। এখন উচ্চারণে চলে যাচ্ছি। এখানে আমরা বেশ কিছু শব্দ লক্ষ্য করেছি, den, hen, man, den, tiger. এই শব্দগুলো আমরা মাঝখানে ই দেখতে পাচ্ছি, মধ্যবর্তী উচ্চারণ ই। ই এর উচ্চারণ কিন্তু এখানে ই হবে না, এর মতো হবে। কিন্তু সেন্টেন্সের বাইরে, শব্দের বাইরে আমরা দেখতে পাচ্ছি এ, এটার উচ্চারণ হবে আ, অর্থাৎ এই লেটারটি যখন আর্টিকেল হিসেবে ব্যবহৃত হয় অথবা কোনো একটা ওয়ার্ডের বাইরে থাকবে তখন এটার উচ্চারণ হবে আ। তাহলে এখানকার মধ্যবর্তী উচ্চারণ হচ্ছে এ, এখানে এ হবে hen, man, tigers, den, see, tiger, red, fat, hen. G, listen মন দিয়ে শোনো। To each of the following pairs, প্রত্যেকটি জোড়া মনোযোগ দিয়ে শোনো। অফ the words, শব্দের প্রত্যেকটি জোড়া মনোযোগ দিয়ে শোনো। রাইট এস, এস লিখো, এখানে ব্র্যাকেটে সেম লেখা আছে, অর্থাৎ এস দ্বারা এখানে সেম বোঝানো হয়েছে, একই রকম বোঝানো হয়েছে। If the middle sounds, যদি মধ্যবর্তী উচ্চারণ of a pair are the same, একটা জোড়ার মধ্যবর্তী উচ্চারণ যদি একই রকম হয় তাহলে এস লিখো, এস দ্বারা বোঝানো হবে সেম। তারপর বলেছে রাইট ডি, ডি লিখো, ডি বলতে এখানে ডিফারেন্ট বলা হয়েছে, আলাদা কিছু। If the middle sounds of the pair are different, যদি জোড়ায় জোড়ায় শব্দের মধ্যবর্তী উচ্চারণ আলাদা হয়ে থাকে।
অর্থাৎ এখানে জোড়া জোড়া শব্দ সেগুলোকে বোঝানো হয়েছে। এগুলোর শব্দ এক, এগুলো শব্দের যে মধ্যবর্তী উচ্চারণ সেগুলো যদি একই রকম হয় তাহলে এস লিখতে বলা হয়েছে, আর যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে ডি লিখতে বলেছে, different. One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হয়েছে। এখানে ইয়ের উচ্চারণ এর মতো হয়েছে ফ্যান, আর এখানে এর উচ্চারণ জ ফালার মতো হয়েছে ফ্যান। তাহলে দুটি উচ্চারণ ভিন্ন, এই জন্য ডিফারেন্ট লেখা হয়েছে। এখানে এর উচ্চারণ কি হবে? এখানে এর উচ্চারণ এ হবে ম্যান, আর এখানে এর উচ্চারণ ই এর উচ্চারণ এর মতো হবে ম্যান, অর্থাৎ ডিফারেন্ট, দুটি উচ্চারণ ভিন্ন। তারপর 3 নম্বরে দেখতে পাচ্ছি আমরা ব্যাগ ম্যাট, ব্যাগ ম্যাট, অর্থাৎ সেম একই উচ্চারণ, জ ফালার মতো করে উচ্চারণটি করা হয়েছে, তাহলে সেম। 4 নম্বর ই রয়েছে মধ্যবর্তী উচ্চারণ, ই এখানে এর মতো হবে ফ্যান ট্যান, ফ্যান ট্যান, তার মানে এটা হচ্ছে সেম, একই ধরনের উচ্চারণ। নাম্বার 5 এখানে রয়েছে ব্যাট ক্যাট, অর্থাৎ ডিফারেন্ট, দুটি ভিন্ন ভিন্ন উচ্চারণ। এখানে ই এর উচ্চারণ এর মতো হয়েছে এবং এখানে এর উচ্চারণ এ হয়েছে জ ফালার মতো, তাহলে এটা ডিফারেন্ট। এবার চলে যাচ্ছি H number, listen and say, শোনো এবং মনোযোগ দিয়ে পড়ো, শোনো এবং মনোযোগ দিয়ে বলো। T number, write on board, বোর্ডে লিখো ফ্যান ফ্যান, অর্থাৎ প্রথম স্টুডেন্ট এখানে উচ্চারণ করবে ফ্যান, আর এখানে দ্বিতীয় স্টুডেন্ট উচ্চারণ করবে ফ্যান, FAN fan, অর্থাৎ জ ফালার মতো করে উচ্চারণ হবে। এভাবে বিভিন্ন শব্দ নিয়ে আমরা উচ্চারণ করব। ইচ্ছা করলে এখান থেকে শব্দ নিয়ে আমরা চর্চা করতে থাকি। শ্রেণীর শিক্ষক যতক্ষণ পারেন এখানে চর্চাগুলো করাবেন। আজকের মতো এখানে শেষ করছি। অনুষ্ঠানের ভালো মন্দ নিয়ে আপনারা কথা বলবেন, না বুঝলে প্রশ্ন করবেন, এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন যাতে নিয়মিতভাবে আমার অনুষ্ঠানগুলো আপনারা পেতে পারেন। আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সবসময় উজ্জীবিত করবেন। আল্লাহ হাফেজ।